বেপথস্য শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং সংস্রুতে হস্তাৎ ত্বক্চৈব পরিদহ্যতে। ন চ শক্লমবস্থিতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ন চ শ্রেয়ো হনুপশ্যামি হত্বা স্বজনমাহবে। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা। যেষামর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ। ত ইমে হবস্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্তা ধনানি চ। আচার্য পিতরপুত্রাস্তথৈব চ পিতামহ। মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সম্বন্ধিনস্তথা। আমার শরীরে যেন কম্প হইতেছে, শরীরে রোমাঞ্চ আবির্ভূত হইয়াছে, হস্ত হইতে গাণ্ডীব ধনু পতিত হইতেছে এবং আমার চর্মদাহ উপস্থিত হইয়াছে। হে কেশব, আমি আর কোন প্রকারে দণ্ডায়মান থাকিতে পারিতেছি না। আমার মন বিমনা হইয়া ঘুরিতেছে, সকল প্রকার লক্ষণ যেন প্রতিকূল ভাবাপন্ন। এই এই যুদ্ধে আত্মীয়বর্গকে বধ করিয়া কোন প্রকার মঙ্গল দেখিতেছি না। সেই কারণেই আমি জয় চাই না, রাজ্য চাই না এবং সুখও চাই না। হে গোবিন্দ, আত্মীয় স্বজনগণকে বধ করিয়া আমাদের রাজ্য, সুখভোগ কিংবা জীবন দ্বারা কি হইবে? যাহাদের জন্য আমরা রাজ্য ভোগ ও সুখ কামনা করে থাকি, সেই আচার্যগণ, পিতৃপ্রতিম, পুত্রপ্রতিম, পিতামহ, মাতুলাদি তুল্যা তুল্য শ্বশুরগণ পুত্র পর্যায় এবং শ্যালকগণ প্রাণ ও ধনৈশ্বর্যের আশা আকাঙ্ক্ষা পরিত্যাগপূর্বক সংগ্রামের জন্য রণক্ষেত্রে অবস্থান করিতেছে। এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতোऽপি মধুসূদন অপি ত্রৈলোক্য রাজস্ব হেতু কিং ন মহীকৃতে। নিহত্য ধার্তরাষ্ট্রান নকা প্রীতে জনার্দন পাপমেবাশ্রয়েদস্মাन् হত্বৈতানাততায়িনা। তস্মা তস্মান্যাহ বয়ং হন্তুং ধার্তরাষ্ট্র সবান্ধবান স্বজনং হি কথং হত্যা সুখিনো স্যাম মাধব। হে মধুসূদন, এই আত্মীয় মণ্ডলী আমাকে হত্যা করিলে করিলেও ত্রৈলোক্যের রাজত্বের জন্য তাহাদিগকে বধ করিতে ইচ্ছা আমার নাই। সেখানে পৃথিবীর রাজত্বের কথা তো সম্পূর্ণ পৃথক। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রগণকে এবং তাহার সপক্ষে যে সকল আত্মীয় স্থানীয় সেনাগণ সমবেত হইয়া তাহাদিগকে অকারণ হত্যা করিয়া আমাদের কি প্রকার সুখ হইবে? এই আততায়ীগণকে বধ করিলে পাপ সকল আমাদের আশ্রয় করিবে। তাই আমাদের বান্ধবগণ সহ ধৃতরাষ্ট্রের পুত্রগণকে বধ করা উচিত নহে বলিয়া মনে করি। হে মাধব, যেহেতু স্বজনবর্গকে বধ করিয়া আমার কি আমরা কি প্রকারে সুখ শান্তি প্রাপ্ত হইবে?
যদপ্যেতে ন পশ্যন্তি লোভোপহত চেতসা কুলক্ষয় কৃতং দোষং মিত্রদোহে চ পাতকং। কথং ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাদস্মাপবর্তিতুং কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যাব্দি জনার্দন। কুলক্ষয় প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলং কৃষ্ণ ধর্মাহবিভবদ্যত। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রয় ত্রিষু দৃষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। যদিও তাহারা লোভের বশবর্তী হইয়া আবি অভিভূত মানসে বংশনাশের দোষ এবং মিত্রদ্রোহের পাপ দেখিতে পাইতেছেন না, কিন্তু হে জনার্দন, তথাপি আমরা তো বংশনাশের ও মিত্রদ্রোহের পাপ দেখিতে পাই নাই, সুতরাং কেন এই পাপ আমরা নিবৃত্তি পাইবার জন্য চেষ্টা করিব না? যুদ্ধ প্রভৃতিতে বংশজ সক্ষম পুরুষগণ বিনষ্ট হইলে পরম্পরা প্রাপ্ত কুলধর্ম বিনষ্ট হইয়া থাকে এবং কুলধর্ম নষ্ট হইয়া গেলে পাপ আসিয়া কুলধর্ম নষ্ট করিয়া দেয়, অর্থাৎ কুলের অবশিষ্ট সকল বালকগণকে আক্রমণ করে। হে কৃষ্ণ যদুপতি, তখন পাপ সকল আসিয়া আক্রমণ করিলে কুলবধূরা অত্যন্ত ব্যভিচারিণী হয়। হে বৃষ্ণিজাত কৃষ্ণ, কুলবধূরা অতিশয় দূষিত হইলে বর্ণসংকর জন্মিতে থাকে। সংকর নরকায়ৈব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতর হিস্যাং লুপ্ত পিণ্ডোদকক্রিয়া। দোষৈরেতৈ কুলঘ্নানাং বর্ণসংকর কারকৈ উৎস্বাদন্তি জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। উৎসন্নয় কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাস ভবতি ন শুশ্রম। অহো ব্রতমহং পাপং কর্তুং ব্যপসিতা বয়ং যজ্জ রাজ্য সুখলোভেন হন্তুং স্বজনমুদ্যতা। কুলের সংমিশ্রণ হইলে কুলের নাশকগণ নরকগামী হয়। শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া লুপ্ত হইবার ফলে তাহাদের পিতৃপুরুষগণ নরকে পতিত হয়। এই সকল বর্ণসংকর বর্ণসংকর কারক দোষের দ্বারা কুলনাশকগণের সনাতন বর্ণ ধর্ম, কুলাধর্ম ও আশ্রয় ধর্ম সকলই পাপপূর্ণ দোষযুক্ত হইয়া উৎসন্নে যায়। হে জনার্দন, যাহাদের কুলধর্মাদি উৎসন্নে গিয়াছে, সর্বদাই তাহাদের নরকে পতিত হইয়া তাহাদের বাস করিতে হয়। সকল প্রকার শাস্ত্রাদি শ্রী গুরুর মুখে ইহা আমরা অবগত হইয়াছি। আত্মীয় স্বজন বধের জন্য সন্তপ্ত হইয়া অর্জুন বলিলেন, হায়, আমরা সবচেয়ে বড় মহাপাপ করিতে উদ্যত হইয়াছি। যেহেতু আমাদের রাজ্য সুখের লোভ প্রবল হইয়া প্রবল হইয়াছে বলিয়া স্বজনগণকে হত্যা করিতে প্রবৃত্ত হইয়াছি।
যদি মাম প্রতীকার শস্ত্রং শস্ত্র প্রাণয় ধৃতরাষ্ট্র রণে হন্যু স্তন্মে কেম তরং ভবেৎ। সঞ্জয় উবাচ এবমুক্তা অর্জুন সংখ্যে রথবস্ত উপাবিশৎ বিসৃজ্য শরং চাপং শোক বিঘ্ন মানস। আমাকে প্রতিকার রহিত ও নিরস্ত্র যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধে বধ করেন, আমার তাহাতে অধিকতর মঙ্গল হইবে। এমতাবস্থায় বর্তমানে আমার পক্ষে জীবনধারণ অপেক্ষা মরণ অধিক শ্রেয় বলিয়া মনে করি। সঞ্জয় বলিলেন, অর্জুন এইরূপ অনুতপ্ত সূচক কথা বলিয়া ধনুর্বাণ ত্যাগ করত শোকাকুল চিত্তে রথে উপবেশন করিলেন। ইতি শ্রী মহাভারতে শতসহস্রাং সংহিতায়াং বৈয়াসিকাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নাম প্রথম অধ্যায়। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।